রাজারহাট নিউটাউন মহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাবে পবিত্র রমজান উপলক্ষে ইফতার মজলিস। রমজান মাস হলো বরকতের মাস, সকলের আত্মাকে পরিশুদ্ধ করার সবচেয়ে উপযুক্ত মাস। তারপরেই পবিত্র ঈদ উল ফিতর। তাই পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ টানা এক মাস ব্যাপী রোজা রাখে। সকালে সূর্য ওঠার আগে রোজা শুরু এবং বিকালে সূর্যাস্ত যাওয়ার পর রোজা শেষ হয় এবং তারপরেই খাওয়ার মুখে দিয়ে রোজা ভঙ্গ করে। এবছরে আঠেরো দিন ইফতার মজলিস আয়োজন করে রাজারহাট নিউটাউন মহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব। উত্তর চব্বিশ পরগনার রাজারহাট বিধানসভার মধ্যেই রাজারহাট নিউটাউন মহামেডান ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিস রাজারহাট চৌমাথা রেল ময়দান আঠেরোই রমজান উনিশ তিন দু হাজার পঁচিশ বুধবার জেলা পার্থনগর অনুষ্ঠিত হয়। সমস্ত আয়োজনে রাজারহাট নিউটাউন মহামেডান ফ্রেন্ডস ক্লাব পবিত্রতার মজলিসে অংশগ্রহণ করে। রাজারহাট নিউটাউন মহামেডান স্পোর্টিং ফ্রেন্ডস ক্লাবের সভাপতি ও বিধায়ক তাপস চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য আফতার মেরাজ উদ্দিন, রবিউল মল্লিক কল্যাণ, নুরুল হুদা, জব্বার মোল্লা এবং মহামেডান সমর্থক এবং বিভিন্ন ফ্রেন্ডস ক্লাবের কর্মকর্তারা উক্ত অনুষ্ঠানে উদ্যোগ এবং এই ক্লাবের সম্পাদক ফারুক হোসেন, সহ সম্পাদক হাসান আলী, সহ সভাপতি সাকিল মোস্তাক, পারভেজ আনসারি, খাজা বাবা জুয়েলার্সের কর্ণধার নজরুল ইসলাম, আলমদিনা জুয়েলার্সের কর্ণধার আলফাজ, আমিনপুর ফ্রেন্ডস ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান, সম্পাদক শাহাজুল হক, অ্যাডভোকেট ফারুক জাকির হোসেন, মাফিজ মহিম রহমান, মিজানুর, এছাড়াও বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন।
রাজারহাট নিউটাউন মহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আজকের একটা দাওয়াতে ইফতার মজলিস আয়োজন করা হয়েছিল। তা আমাদের কাছে গর্বের বিষয়, যেহেতু মহামেডান স্পোর্টিং ক্লাব এবারে আইএসএলে প্রথম অর্জন করেছে। তিন প্রধানের দু প্রধান আইএসএল খেলছিল, আমাদের মহামেডান এবারে অর্জন করেছে, তিন প্রধানই আইএসএল খেলছে। সেই হিসেবে আমরা রাজারহাট নিউটাউন মহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব এতদিন ছিল না, আমরা তিরিশে জানুয়ারি আমরা উদ্বোধন করেছি রাজারহাট নিউটাউন মহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব। তারপরে আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে রমজান মাসে দাওয়াতে ইফতার মজলিস। এটা আমাদের কাছে গর্বের বিষয়, যেহেতু রমজান মাস পবিত্র মাস, আমরা প্রথমেই এই রমজান মাসে ইফতার দাওয়াত দাওয়াতে ইফতারে এতেই আমরা প্রস্তুতি শুরু করছি। আগামী দিনে আরও খুব বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা এই ফ্যান্স ক্লাবের কাজ এগিয়ে নিয়ে যাব।
আজকে যে আমাদের মহামেডান ক্লাবের ফ্যান্স ক্লাবের যে আজকে ইফতার মজলিস ছিল, এই সমাপ্ত হলো আমাদের। তা আমরা যেটা ভেবেছিলাম আমার তার চেয়েও আমরা ভালো হয়েছে, আমরা খুব আনন্দিত। আমাদের যে ম্যানেজমেন্ট আমরা ছিলাম, যে আমাদের যতজনের আমরা একটা এ চিন্তাভাবনা করেছিলাম, আশা করি তার চেয়ে আমাদের আরও বেশি ইফতার আমরা করাতে পেরেছি, সেটা আমাদের খুব ভালো লেগেছে। আগামী দিনে চাইবো এর চেয়ে আরও ভালো কিছু হোক, আর এর চেয়ে আরও ভালো।
ঘরে
সামনের বছর আরও এর চেয়ে বেশি আমরা এর সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু অনুষ্ঠানের চিন্তাভাবনা আমরা রাখবো।
স্পোর্টিং ক্লাব ফ্যান ক্লাবের সকল কর্মকর্তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাবো। একদম প্রপার রাজারহাটের স্টেশনের এই মাঠটাতে তারা বেছে নিয়েছে ইফতার মজলিসের জন্য। খুব ভালো এবং অসম্ভব ভালো ইফতার পার্টি মজলিস হয়েছে। এখানে প্রচুর মোহামেডানের সমর্থক তারা এখানে এসে উপস্থিত হয়েছে। আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি এবং আরও আমাদের উজ্জ্বল উপস্থিতি মেহরাজউদ্দিন টুডু ওয়াডু, অত ভালো মাপের একজন ফুটবলার, বর্তমান মোহামেডানের কোচ, সে উপস্থিত হয়েছে। খুব ভালো এই ইফতার মজলিসটা খুব সুন্দর হয়েছে। আগামী বছর আমি কমিটির কাছে আবেদন করেছি, এই আমাদের শেষের দিকটা যখনই পনেরোটা হয়ে যায়, আমরা যারা জনপ্রতিনিধি আমাদের কাছে অনেকটা চাপের হয়ে যায়। তো সামনের বছর থেকে প্রথম দশটা রমজান মাসের মধ্যে যদি এই ইফতার মজলিসটা হয়ে যায় তাহলে খুব ভালো হয়।
এরা খুবই ভালো ভালো ছেলেরা আছে বিভিন্ন। এখানে আমাদের রাজা রাজারহাট নিউ টাউনে একটা ভালো সংখ্যক মোহামেডান সাপোর্টাররা আছে যারা একটা সংগঠিত করছে। আমাদের মোহনবাগান ফ্যান ক্লাব আছে, ইস্টবেঙ্গলেরও ফ্যান ক্লাব আছে, যদি ওরা দুই বিধানসভা নিয়ে মোহনবাগান ফ্যান ক্লাব আছে, অনেকদিন ধরেই আছে, কিন্তু মোহামেডান ফ্যান ক্লাবের খুব প্রয়োজন ছিল। মোহামেডান স্পোর্টিং সাপোর্টাররা দেখুন এদিকে যায়, আমরা একটু ক্লাবের সাথে কথাও বলবো, কারণ আমাদের মোহামেডান সাপোর্টারদের আমরা টিকিট দিতে পারি না। মোহনবাগানে ধরুন আমরা যেমন মোহনবাগানের কমিটিতে আছি, টিকিট দিতে পারি, আমরা মোহামেডান সাপোর্টারটাও এরকমভাবে চাই, কিছু কিছু আমি এনে দিই। এই জন্য মোহামেডান স্পোর্টিং এখানে খেলাধুলাটা বড়। আরও আমাদের প্রচুর মুসলিম ছেলে আছে যারা কলকাতা মাঠে দাপিয়ে খেলেছে, এই যে নুরুল নুরুল এরা সবাই কি দাপিয়ে খেলেছে ফুটবল, চিন্তা করে যান। আমি তো ছোটোবেলা থেকে খেলাধুলোর সঙ্গে যুক্ত আছি, মানে এরকম একটা ব্যাপার আছে। সবটা মিলিয়ে সবটা মিলিয়ে এরকম একটা ফ্যান ক্লাব, আমরা কিছু কর্মসূচিও নেবো ঠিক করেছি। প্রথম যেদিন থেকে কমিটি হয়, যেটা রক্তদান করব, একটা অন্য সামাজিক কাজ করব, দুস্থ প্লেয়ারদের জন্য পাশে কিছু দাঁড়াবো, ভবিষ্যতে দেখা যাবে একটা বিষয়টাকে করা যায়। খুব ভালো ছেলে, সব নিজেরা নিজেরা করছে। আমি তো ব্যস্ত মানুষ, হয়তো সময় দিতে পারি না, কিন্তু আজকে আমার সাথে ওরা কথা বলি, ওরাই এই এই ডেটটা করেছিল। প্রথম ডেটটা আমার হয়েছিল অ্যাকচুয়াল বাইশ তারিখে, আমি তখন ওদের রিকোয়েস্ট করি, তোকে বাইশ তারিখ যেহেতু আমার ওই প্রোগ্রাম, আমি বলে আসতে পারবো না, ফ্যান ক্লাবের সভাপতি, এটা আমার ভালো লাগবে না, আমার নিজেরই ভালো, নিজেকে মনে হবে অদায়িত্বশীল মনে হবে, কারণ একটা ছেলে বলে একটা দায়িত্ব, বা আমি একটা হিন্দু সম্প্রদায়ের ছেলে, আমাকে সভাপতি করেছে, আমার বেশি দায়িত্ব বেড়ে গেল যে কাজটাকে তাদের কাছে এমনভাবেই করা যায়, তারা মনে করেন যে ব্যাপারটাকে করছে। ফলে সুন্দর সবাই মিলে এক জায়গায় জড়ো হলাম, সবাই মিলে রাজনীতি তো রাজনীতির জায়গা করি, এখানে সব রকম মানুষ এসছেন, তাদের সাথে আমরা একসঙ্গে মিলিত হতে পারলাম, একসঙ্গে ইফতারি করতে পারলাম, ইফতারি করতে পারলাম পরিবারের সঙ্গে। ইফতারিতে একসাথে বসে বাবা মা, স্বামী স্ত্রী বাচ্চা খাই, এখানে সবাই আমাদের পরিবার, এই বৃহত্তর পরিবার একসাথে বসে হৃদয় হৃদয়ের যে মিলন, এটা আমরা সবাই মিলে করলাম করলাম। ইসলাম ইসলাম ধর্মের সবথেকে বড় অবদান হচ্ছে রমজান। রমজান হচ্ছে পৃথিবীর সেরা বিধি, সেরা একটা নিয়ম যা মানুষকে সাম্যের আসনের বিষয়গুলো করে। দেখলেন একটি ছেলে বললো চার হাজার টাকা পেয়েছেন, এটা অমুকের টাকা দিয়ে যান, দশ পাঁচ মিনিটের মুখে ছেলেকে টাকা দিয়ে গেল। এই কারণে এই বিধিকে মানুষকে ঠিক করে, বিধি মানুষকে ঠিক করে। যদি অন্য সময় হতো, আমি জানি না ছেলেটা কেমন, অন্য সময় হতো তার লোভ থাকতো কি আছে যদি নিয়ে চলে যায়, এই সময়টা তাকে কিন্তু এটা করলে এই ধর্ম আমাদের।
Rajarhat New Town Mohammedan fans club এবছরে তারা তিরিশে জানুয়ারি শুভ উদ্বোধনের মাধ্যমে, আপনারা সবাই জানেন যে বৈদিক ভিলেজে আমাদের একটা উদ্বোধন অনুষ্ঠান হয়েছিল, সেই দিয়ে আমাদের যাত্রা শুরু। আর সেই সঙ্গে সঙ্গে এবারে মোহামেডান স্পোর্টিং ক্লাবও I league champion হয়ে প্রথম আইএসএলে পদার্পণ করেছে। আর আমাদেরও ফ্যান্স ক্লাব প্রথম বছরটা শুরু হয়েছে, তারই প্রথমে আজ একদিন আমরা একটা ইফতার পার্টি করেছি, ইফতার প্রোগ্রাম করেছি, ইফতারের মজলিস। সেই মজলিস দিয়ে আমাদের পথ চলা শুরু। আমরা আরও আগামী দিনে অনেক কর্মসূচি নেব, যাতে আপামর জনসাধারণ এবং আপামর মহামেডান সমর্থকরা যারা আমাদের থেকে কিছু পায় বা কিছু শিখতে পারে।